নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পুঁইশাক ভাজার একটা রেসিপি করে দেখাবো। এ রান্নাটা প্রায় সকলেই করেন, তবে আমি কিভাবে খুব সহজে টেস্টিভাবে এই রেসিপিটি করি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। রান্নার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ পুঁইশাক ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু পুঁই শাকের আগা বা ডগা যে যেটা বলে সেটা থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাই শাকটাও নিয়েছি আর ডগার কচি ডাঁটাগুলোও নিয়ে নিয়েছি। আর তার ভিতরে আমি কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিয়েছি। এখন এইভাবে আমি পুঁই শাকটা কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। এর ভিতরে কিন্তু আমি বাড়তি কোনো রকম জল দেইনি। এই পুঁইশাক দিয়ে যে জলটা বার হবে সেই জলেই পুঁইশাকটা আমি ভাপ দিয়ে নেব। আপনারা চাইলে ভাপ না দিয়ে একেবারে সরাসরি কড়ার উপরে তেলের উপরে দিয়েও ভাজাটা করে নিতে পারেন, তবে আমার যেভাবে সুবিধা আমি সেইভাবেই রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা সাথেই থাকুন, আমি পুঁইশাকটা ভাপ দিয়ে নিয়ে ফিরে আসছি। এখানে কিন্তু পুঁইশাকটা আমি ভাপ দিয়ে নিয়েছি, আর পুঁইশাক দিয়ে যে জলটা বার হয়েছে সেটা কিন্তু আমি একদম শুকিয়ে নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ভাপ দিয়ে নেওয়ার পরে পুঁইশাকটা কমে কতটুকু হয়েছে। এখন আমি আসুন দেখতে থাকুন কেমন করে পুঁইশাকটা ভাজা করি। পুঁইশাকটা রান্নার জন্যে কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নেব। লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি কয়েকটা গোটা রসুনের কোয়া দিয়ে দেব। এখানে কিন্তু আমি বেশ কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুনের কোয়াগুলো একটু থেতো করেও দিতে পারেন, তবে আমার গোটা গোটা রসুনের কোয়া খেতে ভালো লাগে, তাই গোটা শুদ্ধই দিয়ে দিলাম। এখন রসুনের কোয়াটা একটু ভেজে নেব। রসুনের কোয়াগুলো এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব।
পেঁয়াজ কুচিটাও আমি একটু ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি পুঁই শাকটা ঢেলে দেবো। সাথেই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। যে কোনো শাক রান্নায় কিন্তু হলুদ বেশি ব্যবহার করতে নেই, সামান্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর কাঁচা লঙ্কার চেরা তো আগে থাকতেই দেয়া আছে, তবে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এই শাক ভাজায় বা যে কোনো শাক ভাজায় একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। এখন আঁচটাকে একদম বাড়িয়ে দেব, দিয়ে ভালো করে এইভাবে নাড়তে নাড়তে শাকটা আমি ভেজে নেব। কারণ এই দেখুন তেলের পরে দেওয়ার পরেও শাকটা দিয়ে কতখানি জল বার হয়েছে। সমানে এইভাবে নেড়ে নেড়ে জলটাকে একদম শুকিয়ে ফেলতে হবে। এই শাকে কিন্তু এই জল থাকলে খেতে ভালো লাগবে না, এইভাবে নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। আর শাকটা যেহেতু আগে থাকতে ভাপ দেওয়া আছে, শাকটা তো সিদ্ধ হয়েই আছে, শুধুমাত্র নাড়তে হবে আর জলটাকে শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু শাক রান্নাটা হয়ে যাবে। হাই আছে এইভাবে নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা জলটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ আমি নেড়ে নেব, এই জলটাকে একদম শুকিয়ে নেব। আরও বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, এখন কিন্তু জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর দেখুন বন্ধুরা শাকের কালারটা কিন্তু একই রকম সবুজ আছে। এখন কিন্তু এই শাক ভাজা আমার একদম রেডি। গরম ভাতের সাথে এরকম শাক ভাজা হলে আর কোনো পদ দরকার হবে না। আর এই যে গোটা গোটা রসুন দিয়েছি, মুখের মধ্যে এই রসুন পড়লে দারুণ খেতে লাগবে। আর আমরা জানি শাক খাওয়া শরীরের পক্ষে কতটা উপকারী, তার সাথে রসুনটাও কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। সর্দি কাশির দিক থেকে কিন্তু এই রসুন খাওয়া খুবই ভালো। এখন যেহেতু সিজন চেঞ্জের সময়, এই সময় অনেকেরই সর্দি কাশি হচ্ছে, তাই যারা কাঁচা রসুন খেতে পারেন না তারা শাকের সাথে এইভাবে বেশি করে রসুন দিয়ে খাবেন, শরীরের ভালো হবে আবার মুখেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমার এই শাক ভাজা কিন্তু একদম রেডি। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবেন।